ঐতিহ্যবাহী যে পাম বাগান, সেই পাম অয়েলের গাছ দিয়ে যে বাগান সৃষ্টি করা হয়েছে, সেই বাগান থেকে লাইভে সরাসরি সংযুক্ত হয়েছি। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পাম বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার বিকেলের ভিউ, সন্ধ্যা গড়িয়ে আসছে এই পাম বাগানে। এই পাম বাগানের দৃশ্যটা অসাধারণ, কেউ নিজ চোখে না দেখলে বর্ণনা করা যাবে না। আমরা আরও একটু আগে যদি আসতাম বিকেলে, তাহলে সবচেয়ে বেশি ভালো লাগতো। এই পাম বাগানটি বিশাল জায়গা জুড়ে এই অসাধারণ দৃষ্টিনন্দন এই পাম বাগানটি। এই পাম বাগানটি থেকে আমরা H Media লাইভে সংযুক্ত হয়েছি। এখানে ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসেন। প্রকৃতির কাছাকাছি টিলাটালা বেষ্টিত এই বাগানটি অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে এই পাম বাগান। ছোটো ছোটো পাম অয়েলের গাছ থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক গাছ রয়েছে এখানে। এই মুহূর্তে গাছে কোনো ফল নেই। পাম ফল যেটি থেকে পাম অয়েল তৈরি করা হয় রিফাইনিং করে মেশিনের মাধ্যমে, সেই পাম গাছগুলা সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন খেজুরের গাছের মতো অসাধারণ সৌন্দর্য বর্ধিত এই বাগানটি। এই বাগানটিতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আমরা আজকে এই প্রথম আসলাম, যদিও এই মেজরটিলা এলাকায় আমরা বসবাস করে থাকি, কিন্তু কখনো এই বাগানটিতে আসা হয় নাই। এই সুন্দর বাগানটি আপনারা যারা এখনও আসেন না, এই সিলেট নগরীর এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে মেজরটিলা এলাকায় রয়েছে এই পাম বাগানটি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার বিকেলের ভিউ, সন্ধ্যা গড়িয়ে আসছে। যদি আরও আগে আমরা এখানে আসতে পারতাম তাহলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। এই বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পাম বাগানটি অসাধারণ সৌন্দর্যমণ্ডিত। এই বাগানটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এক প্রান্ত থেকে অপর প্রান্ত দেখা যাচ্ছে না এই বাগানের যে দৃশ্য, সেই দৃশ্যটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাম বাগানটি নিয়মিত আমরা বিভিন্ন জায়গায় সৌন্দর্যে মণ্ডিত জায়গায় নিয়ে যাই এবং H Media থেকে আমরা ভিডিও ধারণ করে আপনাদের দেখিয়ে থাকি। এক একটি পাম গাছের উচ্চতা দেখেন কতটুকু, অনেক বড় সাইজের এক একটি পাম গাছ হয়ে থাকে। এই মুহূর্তে গাছে কোনো ফল নেই। এই পাম গাছগুলা দাঁড়িয়ে আছে।
বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বাগানটি। এই বাগানটির কত একর জায়গা নিয়ে জুড়ে এই বাগানটি গড়ে তোলা হয়েছে আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু এই বাগানটি আসলে দেখলে চোখ কেড়ে কেড়ে যাবে, আপনার মন কেড়ে যাবে। অসাধারণ সৌন্দর্য মণ্ডিত এই বাগানটি। এই বাগানটি ব্যক্তি মালিকানাধীন। এই বাগানটি গড়ে তোলা হয়েছে আজ থেকে প্রায় এক যুগ আগে। দূর থেকে যখন এই পাম বাগানটি দেখানো হচ্ছে, অসাধারণ সৌন্দর্য এই পাম বাগান। আপনারা যারা এখনও এই পাম বাগানটিতে বেড়াতে আসেন নাই, তারা সিলেট নগরীর মেজরটিলায় এসে টেক্সটাইল রোড হয়ে অথবা মোহাম্মদপুর হয়ে অথবা চামেলিবাগ হয়ে অথবা বহর আবাসিক এলাকা হয়ে যে কোনো রুট দিয়ে এই বাগানটির ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানে পিকনিক করতে পারবেন। বিশাল বড় বড় মাঠ রয়েছে এই পাম বাগানের নিচে। যদিও এই সময়টি সন্ধ্যা গড়িয়ে আসছে, তাই এখানে এখন কোনো পর্যটক নেই এই পা পাম বাগানটিতে। এই পাম বাগানটিতে যদি রোদ থাকা অবস্থায় আসা হয়, দুইটার পরে আসা হয় অথবা সকালবেলা আসা হয়, তাহলে আপনারা তার প্রকৃত যে সৌন্দর্য যেটি সেটি আপনারা অবলোকন করতে পারবেন। এই পাম বাগানটি বিশাল এলাকা জুড়ে বিস্তীর্ণ এই পাম বাগান। এই পাম বাগানটি আসলেই দেখলে ভালো লাগার মতো একটি জায়গা। আমরা কখনো এই বাগানটিতে আসি নাই, প্রথম আসলাম এই পাম বাগানটিতে। এই পাম বাগানটিতে আপনারা যারা বেড়াতে আসবেন তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি ঠিকানাটা, মেজর টিলার টেক্সটাইল রোড হয়ে আপনারা ঢুকলে এই পাম বাগানের ভিতরে ঢুকতে পারবেন। আপনি মেজর টিলা মোহাম্মদপুর হয়েও ঢুকতে পারবেন, আপনি চামেলিবাগ হয়েও ঢুকতে পারবেন, বহর আবাসিক এলাকা হয়েও ঢুকতে পারবেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পাম বাগানটি। এই পাম বাগানটির আমরা এক প্রান্ত দেখেছি, কিন্তু আরও যে কয়েকটি প্রান্ত রয়েছে তার শেষটা আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে হাজার হাজার পাম গাছ রয়েছে। এই পাম অয়েল যেটি, সেটি দিয়ে তেল উৎপাদন করা হয়ে থাকে। এই মুহূর্তে গাছে কোনো এই পাম বীজ বা যেটি পাম অয়েল তৈরি করা হয় সেটিকে দেখা যাচ্ছে না, হয়তোবা এই মুহূর্তে ফল নেই গাছে। এটি সারিবদ্ধভাবে অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লাগানো হয়েছে এই বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাগানটিতে দাঁড়ালে একটা অন্যরকম মনোমুগ্ধকর পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। এখানে ফটো সেশন করতে পারবেন, এখানে পিকনিক করতে পারবেন। এই বাগানের নিচে এই ভালো লাগার মুহূর্ত আপনি কাটাতে পারবেন। প্রকৃতির সাথে যদি আপনি কিছু আনন্দঘন মুহূর্ত কাটাতে চান তাহলে এই পাম বাগানে আপনি আসতে পারেন। সারিবদ্ধভাবে সাজানো গোছানো এই গাছগুলা, এই সবুজের সমারোহ, অসাধারণ সৌন্দর্যমণ্ডিত এই পাম বাগানটি। এই পাম বাগানের ভিতরে এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখানে জানি না দিনের বেলা এখানে আলো পৌঁছে কি না, এরকমের অবস্থা। এই বাগানটি বিস্তীর্ণ এলাকা জুড়ে মেজর টিলায় অবস্থিত এই পাম বাগান, যেটিতে আপনারা কখনো আসেন নাই, আপনারা বেড়াতে আসবেন, দেখার মতো একটি জায়গা। আমরাও এখানে আগে কখনো আসি নাই, শুধু শুনেছি। আজ সময় করে বের হয়ে আসলাম, কিন্তু আমরা ভুল করছি, আমরা আরও আগে আসা উচিত ছিল। আমরা সন্ধ্যার সময় এই বাগানটিতে এসেছি, যদি আরও আগে আসতাম তাহলে অত্যন্ত ভালো লাগতো। আপনারা যারা আমাদের লাইভটি দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এইচ মিডিয়ায় সাথে থাকার জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে। পরবর্তীতে আবার কোনো নিত্য নতুন জায়গায় নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এইচ মিডিয়ার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এইচ মিডিয়া থেকে আমরা বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদেরকে হাজির হব। আপনাদের বিনোদন ধর্মী এই চ্যানেলটিকে আপনারা পাশে পাবেন। সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সিলেট নগরীর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের এই পাম বাগান থেকে আমরা এখনই বিদায় নিচ্ছি। সবাইকে আমাদের পক্ষ থেকে শেষবারের মতো আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা।